নমস্কার, আমি প্রবীর। এই তিনে নেত্র চ্যানেলে আমি আমার সকল ভিউয়ার্স তথা সচেতন অভিভাবক এবং প্রিয় ছাত্রছাত্রীদের সুস্বাগতম জানাই। সেই সঙ্গে আবারও একটি নতুন ভিডিও উপহার দেব, অর্থাৎ এই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণের অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও একটি ভিডিও আপলোড করছি তোমাদের সুবিধার্থে। আমরা যে পঁচিশটি ভিডিও আপলোড করার কথা দিয়েছিলাম, আমরা পঁচিশটির হয়তো বেশিও তোমাদের দিতে পারি। এক এবং একমাত্র লক্ষ্য হলো তোমাদের তিরিশে তিরিশ পেতে হবে। তো তোমাদেরকেও সেই তিরিশে তিরিশ পেতে গেলে কি করতে হবে না, আমাদের এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিওকে তোমাদের কিন্তু নিখুঁতভাবে দেখতে হবে, অর্থাৎ সম্পূর্ণরূপে দেখে সেই সম্পর্কে তোমাদের মতামত জানাতে হবে। তোমাদের মতামতের উপর ভিত্তি করেই কিন্তু আমরা আগামী দিনে আরও ভিডিও প্রয়োজনে তুলে দেব, কারণ সামনে আর মাত্র কটা দিন, তাহলেই আগামী অক্টোবর মাসের দোসরা অক্টোবর তোমাদের পরীক্ষা। সেই পরীক্ষায় যাতে করে তোমরা তিরিশে তিরিশ নাম্বার পাও, সেই লক্ষ্যে আমরা সংক্ষিপ্তধর্মী, অতি সংক্ষিপ্তধর্মী, রচনাধর্মী যে সমস্ত প্রশ্ন ছিল সমস্ত প্রশ্নের ধরন অনুসারে প্রশ্ন এবং সেই প্রশ্নগুলো যেগুলো প্রশ্নগুলো বারে বারে এই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণের পরীক্ষায় এসেছে, সেই প্রশ্নকে আমরা মাথায় রেখে কিন্তু তোমাদের সেই রকমই সমস্যামান বা সমস্যাবহুল যে সমস্ত প্রশ্নগুলো আমরা সমাধান করেছি। আগামী পর্বগুলোতেও সেই রকমই যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা আমাদের লিখে জানাতে পারো, যে প্রশ্নগুলোর সমাধান আমরা কিন্তু আগামী পর্বগুলিতে তিনে নেত্র চ্যানেলে তুলে ধরব। আজকের পর্বে আমরা মূলত তুলে ধরব এখানে এই একত্রিশের দাগের থেকে আমরা এই পঁয়ত্রিশের দাগ পর্যন্ত, অর্থাৎ মোট পাঁচটি অঙ্ক আমাদের এই পর্বে তুলে ধরব, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা এখানে দেখতে পাচ্ছ পাঁচটি অঙ্ক। এই পাঁচটা অঙ্ককে তোমরা প্রথমে স্ক্রিনশট নিয়ে নাও। এবার এই অঙ্কগুলোকে তোমরা বাড়িতে অনুশীলন করো, যেখানে তোমরা বাধার সম্মুখীন হবে, মনে হবে যে না একটু দেখতে হবে, তখন আমাদের ভিডিওটা চালিয়ে সম্পূর্ণরূপে দেখো এবং প্রত্যেকটি ভিডিও খুঁটিয়ে খুঁটিয়ে দেখে তারপর তোমরা তোমাদের মতামত আমাদের জানাও, কেমন হলো, কোন জায়গায় তোমাদের সমস্যা রয়েছে, বা এই ধরনের কোনো প্রশ্ন যদি তোমাদের থেকে থাকে যেটা সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে, তোমরা সেটাও লিখে জানাবে। আমরা সেই অঙ্কগুলিরও কিন্তু সমাধান আমাদের তিনে নেত্র চ্যানেলে তুলে দেব। আর ভিডিওটা প্রত্যেকে সম্পূর্ণরূপে দেখবে, হয় আজ হোক কাল হোক, কারণ এই প্রশ্নগুলোর থেকেই কিন্তু তোমাদের এই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণ দু হাজার চব্বিশ অবশ্যই থাকবে, কমন থাকবে, হুবহু প্রশ্নগুলো থেকে যাবে, অথবা এই ধরনের কিছু প্রশ্ন আসতে পারে। দু চারটে হয়তো দেখা যাবে যে আমাদের এই ধরনের প্রশ্ন হুবহু হয়তো এলো না, তো সেই দু চারটে প্রশ্ন কিন্তু সমাধান করতে পারবে তখনই যখন তোমরা আমাদের এই প্রশ্নগুলো তোমরা ভিডিওগুলোর প্রত্যেকটা অঙ্ক দেখবে। আর তার সাথে সাথে অবশ্যই কেশবচন্দ্র নাগের যে নবগণিত বইটির সমাধান আমরা আমাদের এই তিনে নেত্র চ্যানেলে তুলে ধরেছি, তার সম্পূর্ণ ভিডিওগুলো কিন্তু রয়েছে আমাদের এই তিনে নেত্র চ্যানেলের প্লেলিস্টে। তোমরা সেখানে কেসি নাগ যে প্লেলিস্ট, সেখান থেকে তোমরা সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। সেখানে সেই অঙ্কগুলোও কিন্তু তোমরা প্র্যাকটিস করবে, ঘরে অনুশীলন করবে বারে বারে, তাহলেই দেখবে যে তোমরা তিরিশে তিরিশ, যেখানে সংক্ষিপ্ত ধর্মী রয়েছে পনেরো নাম্বার আর রচনাধর্মী রয়েছে পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচ তিনে পনেরো নাম্বার, মোট তিরিশ নাম্বার। তো চলো আজকের পর্ব হলো আমাদের বাইশতম পর্ব। এই বাইশতম পর্বে আমরা সমাধান করছি এই পাঁচটি অঙ্কের সমাধান, অর্থাৎ একত্রিশ থেকে পঁয়ত্রিশ। এই পাঁচটি অঙ্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই শেষ মুহূর্তের প্রস্তুতিতে। অর্থাৎ পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণ যে আগামী দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হতে চলেছে, তার শেষ মুহূর্তের প্রস্তুতি কিন্তু চূড়ান্ত হয়ে গেছে। যারা অত্যন্ত ভালো গোছের ছেলে মেয়ে, তারা কিন্তু প্রত্যেকটা ভিডিও ভালোভাবে দেখছে, সেটা আমরা অনুভব করছি আমাদের চ্যানেলটির উন্নতি দেখে। তো তোমাদের যেমন আমরা সাহায্য সহযোগিতা করছি, ঠিক একই রকমভাবে তোমরাও প্রত্যেকটা ভিডিও দেখো, তোমাদের মতামত জানাও এবং সেই সঙ্গে চ্যানেলটির ভিডিওগুলিকে শেয়ার করো। আর তার সাথে সাথে অবশ্যই যারা নতুন আমাদের এই চ্যানেলের সঙ্গে জুড়ছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তাহলে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজ আমরা শুরু করছি তাহলে একত্রিশের দাগের অঙ্ক থেকে। একত্রিশের দাগের অঙ্কে বলা রয়েছে কি, এখানে বলা রয়েছে সাতজন লোক বারো দিনে চার হাজার দুশো টাকা আয় করলে আটজন লোক ন দিনে কত টাকা আয় করবে। তাহলে আয় করবে কত টাকা এটা আমাদের চাইছে, তাহলে যেটা চাইছি সেটা কোথায় রাখবো, ডান দিকে রাখবো। তাহলে আয়, এখন লোক সংখ্যা, এখানে লিখবো আমরা লোক সংখ্যা, এখানে লিখছি আমরা দিন সংখ্যা, আর এই ডান দিকে লিখবো আমরা আয়, মানে কত টাকা আয় হবে সেটা। তাহলে বলা আছে সাতজন লোক কত দিনে, বারো দিনে আয় করছে চার হাজার দুশো টাকা। সাতজন লোক বারো দিনে আয় করছে চার হাজার দুশো টাকা। এখন আটজন লোক ন দিনে, আটজন লোক ন দিনে কত আয় করবে এটা আমাদের বার করতে হবে। তাহলে এখন যদি আমরা দিন সংখ্যাটাকে স্থির রাখি, তাহলে লোক সংখ্যাটা যখন বাড়ছে তাদের আয়টাও কিন্তু বাড়বে, আয়টাও বাড়বে। তার মানে লোক সংখ্যা বাড়লে আয় বাড়ছে, মানে সরল সম্পর্ক। এটা হলো সরল সম্পর্ক, সরল সম্পর্ক। আবার দিন সংখ্যা দেখো, বারো দিনের যদি আমরা এই লোক সংখ্যাটা স্থির রাখি, তাহলে দিন সংখ্যাটা কি হলো, বারোর জায়গায় ন দিন হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আয়টা তখন কমে যাবে। অর্থাৎ এখানে দিন সংখ্যা যখন কমছে তখন আয় কিন্তু কমছে, এটাও কিন্তু সরল সম্পর্ক, সরল সম্পর্ক। এবার কিভাবে সমাধান করব, লিখবো এভাবে যে সাতজন লোক সাতজন লোক বারো দিনে আয় করে আয় করে সমান সমান চার হাজার দুশো টাকা, এটা আয় করছে। একজন লোক একজন লোক একদিনে আয় করে কম করবে, একজন লোক একদিনে কম করবে, কত কম করবে না সেক্ষেত্রে চার হাজার দুশো বাই করবো কত, একজন লোক একদিনে বলেছে, তাহলে এখানে ছিল কজন, সাতজন লোক ছিল, তাহলে সাত গুণ বারো দিন ছিল, নিচে লিখবো তাহলে সাত গুণ বারো টাকা। আমরা এটাকে এক লাইনে করে নিলাম। এবার আটজন, এই আটজন লোক সাত দিনে ন দিনে ন দিনে ন দিনে আয় করবে কত, সমান সমান লিখবো চার হাজার দুশো গুণ আট গুণ নয়, আট গুণ নয় বাই লিখবো সাত গুণ বারো, সাত গুণ বারো। এবার কাটাকুটি করব, কি হচ্ছে সাত ছয় বিয়াল্লিশ, তার মানে এটা হবে ছশো। এবার বারো দিয়ে কাটবো, বারো দিয়ে কাটলে বারো পাঁচে হবে ষাট, মানে পঞ্চাশ। এখানে আছে কত, আট নয় বাহাত্তর, বাহাত্তরকে এবার আমরা পাঁচ আটটে চল্লিশ, চল্লিশকে যদি নয় দিয়ে গুণ করি চার নয় ছত্রিশ, ছত্রিশ শূন্যটা বসে যাবে, অর্থাৎ তিনশো ষাট, পাঁচ বারো ষাট, শূন্য বসে গেছে। এবার তাহলে কত হয়েছে না আট পাঁচে চল্লিশ, তাহলে চার নয় ছত্রিশ, অর্থাৎ তিন হাজার ছশো টাকা, তিন হাজার ছশো টাকা। তো দেখো এই আটজন লোক ন দিনে আয় করবে তাহলে কত, তিন হাজার ছশো টাকা। এই হলো আমাদের এই পর্বের, অর্থাৎ এই বাইশতম পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের এই প্রথম অঙ্কটির সমাধান আমরা শেষ করলাম। তো এইরকমই গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আমরা এই পর্বটিকে সাজিয়েছি। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, তাহলেই কিন্তু তোমাদের এই অঙ্কগুলো একদমই জল ভাত হয়ে যাবে। তো চলো এবার আমরা চলে যাব আমাদের এই পর্বের দ্বিতীয় অঙ্কে, দ্বিতীয় তথা বত্রিশের দাগের অঙ্ক কি রয়েছে। বত্রিশের দাগের অঙ্কে বলা রয়েছে একটি ঘড়ি পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করা হলো, ঘড়িটির বিক্রয় মূল্য দুশো নিরানব্বই টাকা হলে ঘড়িটির ক্রয় মূল্য কত? অর্থাৎ বিক্রয় মূল্য দেওয়া আছে, আমাদের ক্রয় মূল্য চাওয়া হচ্ছে। তাহলে ক্রয় মূল্যটা কি করবো না ক্রয় মূল্যকে আমরা ডান দিকে রাখবো। তো দেখো এখানে লিখছি বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য, আর এটা হলো ক্রয় মূল্য। বিক্রয় মূল্য জিনিসটা কি না যে দামটাতে বিক্রি করা হয়, অর্থাৎ যে মূল্যে বিক্রি করা হয় সেটা হলো বিক্রয় মূল্য, আর ক্রয় মূল্য হচ্ছে যে মূল্যে ক্রয় করা হয় মানে কেনা হয়। তো এখানে বিক্রয় মূল্য বলেছে কি না একটি ঘড়ি পনেরো পার্সেন্ট লাভে বিক্রয় করা হলো, পনেরো পার্সেন্ট লাভে বিক্রয় করা হলো মানে যেখানে ক্রয় মূল্য চার একশো টাকা সেখানে বিক্রয় মূল্যটা হবে কত, পনেরো পার্সেন্ট লাভে, তার মানে একশো যোগ পনেরো মানে একশো পনেরো টাকা।
তাহলে ক্রয় মূল্য যেখানে একশো টাকা, বিক্রয় মূল্য হবে সেখানে একশো পনেরো টাকা। এখন বলা রয়েছে ঘড়িটির বিক্রয় মূল্য দুশো নিরানব্বই টাকা, এখানে আছে দুশো নিরানব্বই টাকা, তাহলে ক্রয় মূল্যটা কত? এগুলো টাকাতে আছে, টাকা। তো এখানে সম্পর্কটা হবে কি, যেহেতু বিক্রয় মূল্যটা এখানে বেড়েছে তার মানে নিশ্চয়ই ক্রয় মূল্যটাও বেশি ছিল, তার মানে এটা হবে কি, এটা হবে সরল সম্পর্ক, সরল সম্পর্ক। তাহলে কি হবে লিখবো, লিখবো একশো পনেরো টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য সমান একশো টাকা, এক টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য সমান সমান কম হবে, তাহলে একশো বাই একশো পনেরো টাকা। এখন দুশো নিরানব্বই টাকা যদি বিক্রয় মূল্য হয়, দুশো নিরানব্বই টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে একশো গুণ দুশো নিরানব্বই বাই একশো পনেরো। এবার কাটাকুটি দেবো, পাঁচ কুড়ি হবে শ, পাঁচ দিয়ে কাটছি, তাহলে পাঁচ তেইশে হবে একশো পনেরো। এবার তেইশ দিয়ে যদি কাটি, তেইশ এককে হবে তেইশ, থাকছে ছয় উনসত্তর, তেইশ তিনে হবে উনসত্তর, মানে সমান সমান দিয়ে লিখতে পারি তেরো দুগুণে ছাব্বিশ, অর্থাৎ দুশো ষাট, তারপরে দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা। তাহলে যেখানে ঘড়িটির বিক্রয় মূল্য অর্থাৎ বিক্রি করা হলো দুশো নিরানব্বই টাকায়, সেই ঘড়িটি সেই ব্যবসাদার লোকটি কিনেছিলেন কত টাকা দামে? তার মানে দুশো ষাট টাকা দামে তার কেনা পড়েছিল, কেনার দামটা ছিল দুশো ষাট টাকা। তাহলে ঘড়িটির ক্রয় মূল্য লিখে দেবো, অতএব ঘড়িটির ঘড়িটির ক্রয় মূল্য ক্রয় মূল্য সমান সমান দুশো ষাট টাকা। তো এই হলো আমাদের এই পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও একটি অঙ্কের সমাধান, অর্থাৎ এটি আমাদের এই পর্বের দ্বিতীয় তথা বত্রিশ দাগের অঙ্কের সমাধান আমরা করে দিলাম। তো আমরা এগিয়ে যাব বাকি অঙ্কগুলির দিকে। তো সেই কারণে বলবো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখবে, কেউ মাঝপথে সরে যেও না, তাহলে কিন্তু ভিডিওর যে অঙ্কগুলো রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্কগুলো, যেগুলো আগামী এই দোসরা অক্টোবরের পরীক্ষায় কিন্তু আসবার সম্ভাবনা অত্যন্ত প্রাঞ্জল, সেই অঙ্কগুলো কিন্তু তোমরা মিস করে যাবে। তো সেই কারণে বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের পরবর্তী অঙ্কে, তৃতীয় অঙ্ক অর্থাৎ তেত্রিশের দাগের অঙ্ক। কি বলেছে এখানে? বলেছে বার্ষিক সুদের হার আট পার্সেন্ট হলে পাঁচ হাজার টাকার পাঁচ বছরের সুদ কত? তার মানে আসল বলে দেওয়া রয়েছে পাঁচ হাজার টাকা, সুদের হার বলে দিয়েছে বার্ষিক সুদের হার আট পার্সেন্ট, আর সময় বলে দিয়েছে পাঁচ বছর। আমাদের মোট সুদ বার করতে হবে। তাহলে আসল সমান সমান পাঁচ হাজার টাকা বা মূলধন, সুদের হার সুদের হার মানে বার্ষিক সুদের হার আর কি কত আছে, বলা আছে আট পার্সেন্ট, আট পার্সেন্ট আর সময় সমান সমান কত দেওয়া রয়েছে, পাঁচ বছর। আট পার্সেন্ট সুদ মানে কি একশো টাকায় এক বছরের সুদ হলো আট টাকা। আমরা এটাকে ঐকিক নিয়মও করতে পারি, আবার এটার যে সূত্র রয়েছে সেই সূত্রের সাহায্যেও অঙ্কটা করতে পারো। তো সূত্রটা প্রথমে লিখি, দেখো সূত্রটা কি, মোট সুদ, আমাদের চাই মোট সুদ, তাহলে মোট সুদ সমান সমান কি পিটিআর বা একশো, বা আমরা বাংলায় বললে বলবো এরকমভাবে আসল গুণ সময় গুণ সুদের হার বাই একশো সমান সমান দিয়ে দেখবো আসলটা কত আছে, পাঁচ হাজার টাকা আছে লেখা আছে আগে, তাহলে পাঁচ হাজার গুণ সময় কত আছে পাঁচ বছর, পাঁচ লিখবো, গুণ সুদের হার কত দেওয়া আছে আট পার্সেন্ট, তাহলে আট লিখবো, নিচে কি আছে একশো, একশো লিখবো। এবার আমরা কাটাকুটি দেবো কীভাবে, এখানে দুটো শূন্য আছে কেটে দিলাম, উপরেও দুটো শূন্য কেটে দিলাম, তাহলে উপরে রয়েছে এখন পঞ্চাশ, পাঁচ আর আট, এদের গুণ করবো, তাহলে পাঁচ পাঁচে হবে পঁচিশ, পঁচিশকে যদি আট দিয়ে গুণ করি তাহলে হবে কত, পঁচিশ আটটে হবে দুশো, আর এই শূন্য ছিল একটা, তাহলে হবে দু হাজার, দু হাজার টাকা। তাহলে কি পেলাম না মোট সুদ হলো দু হাজার টাকা। কি বলেছে অঙ্কটিতে, বলেছে যে বার্ষিক সুদের হার আট পার্সেন্ট হলে পাঁচ হাজার টাকা পাঁচ বছরের সুদ কত, তাহলে পাঁচ হাজার টাকা পাঁচ বছরের সুদ হবে দু হাজার টাকা। তো এই হলো আমাদের এই পর্বের আরও একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান। চলো এবার আমরা চলে যাব এই পর্বের চতুর্থ অঙ্কে, অর্থাৎ চৌত্রিশের দাগের অঙ্কে। আমাদের এই পর্বের চতুর্থ তথা চৌত্রিশের দাগের অঙ্ক কি রয়েছে, চৌত্রিশের দাগের অঙ্কে বলা রয়েছে এক ব্যক্তির মাসিক আয় হলো বারো হাজার টাকা, তিনি পঁচাত্তর পার্সেন্ট খাওয়ার জন্য খরচ করেন, পাঁচ পার্সেন্ট পোশাক ও ঔষধ বাবদ খরচ করেন, আট পার্সেন্ট ছেলেদের পড়াশোনা বাবদ খরচ করেন, বাকি টাকা তিনি সঞ্চয় করেন। তাহলে মোট ওই ব্যক্তির মাসিক আয় কত? মাসিক আয় সমান সমান বারো হাজার টাকা। এই বারো হাজার টাকাই হলো ওই ব্যক্তির কি না একশো পার্সেন্ট টাকা। এই টাকাটা থেকেই তিনি খরচ করেন, বিভিন্ন খাতে খরচ করছেন। সেখানে তিনি খরচ করছেন কখনো খাওয়ার জন্য পঁচাত্তর পার্সেন্ট, কখনো দেখা যাচ্ছে পোশাক ও ঔষধ বাবদ তিনি খরচ করছেন পাঁচ পার্সেন্ট, ছেলেদের পড়াশোনার জন্য বাবদ খরচ করছেন আট পার্সেন্ট এবং বাকি টাকাটা তিনি সঞ্চয় করছেন। তাহলে তিনি যে খরচটা করছেন সেটা হলো এই অংশটা থেকে। তার মানে এই বারো হাজার টাকা সমান সমানই আমরা লিখতে পারি কি না একশো পার্সেন্ট, এটা হলো একশো পার্সেন্ট টাকা। এখন আমরা কি করব না ওই ব্যক্তির ওই ব্যক্তির খরচ সমান সমান কি হবে? মোট খরচটা কি? ওই ব্যক্তির মোট খরচ, মোট খরচ দেখো বলা আছে পঁচাত্তর পার্সেন্ট খাওয়ার জন্য খরচ, তাহলে পঁচাত্তর যোগ পাঁচ পার্সেন্ট ঔষধ ও পোশাক বাবদ খরচ যোগ পাঁচ যোগ আট পার্সেন্ট হলো ছেলে মেয়েদের পড়াশোনা বাবদ খরচ, তাহলে আট সমান সমান কত পাচ্ছি? সমান সমান আমরা পাবো পঁচাত্তর আর পাঁচে হলো আশি, আশি আর আটে হবে অষ্টআশি পার্সেন্ট। তাহলে অষ্টআশি পার্সেন্ট তিনি খরচ করছেন এই তিনটি খাতে। বলা রয়েছে খাওয়া খরচ, পোশাক ঔষধের খরচ আর ছেলে মেয়েদের পড়াশোনার খরচ। তাহলে বাকি থাকছে কত? মোট তো তার আয় হলো একশো পার্সেন্ট, মানে হলো বারো হাজার টাকা। তাহলে এখানে চাওয়া হচ্ছে কি যে আমাদের একশো পার্সেন্ট যে আয়টা ওই ব্যক্তির, তাহলে কত টাকা সে সঞ্চয় করবে? তাহলে লিখব অতএব ওই ব্যক্তির সঞ্চয় সমান সমান একশো বিয়োগ অষ্টআশি পার্সেন্ট সমান আট কয় দাও দশ, দুই দাও দশ, আট একে নয় কয় দাও দশ, এক দাও দশ, মানে বারো পার্সেন্ট। তাহলে বারো পার্সেন্ট তিনি সঞ্চয় করেন। এবার বারো পার্সেন্ট এই বারো হাজার টাকার কত টাকা, সেই টাকাটা পেলেই আমরা পেয়ে যাব, তাহলে তার মাসিক সঞ্চয়টা কত? তাহলে লিখব কি, অতএব এখানে লিখবো আমরা এটা এভাবে বারো হাজার সমান সমান একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট। তাহলে এই বারো পার্সেন্ট, এই বারো পার্সেন্ট সমান কত? অর্থাৎ সোজা করে লিখলে হবে কি না একশো পার্সেন্ট সমান সমান বারো হাজার, বারো হাজার টাকা, বারো হাজার টাকা। একশো পার্সেন্ট সমান বারো হাজার টাকা, তাহলে বারো পার্সেন্ট সমান কত টাকা, এটা আমাদের বার করতে হবে। এই অংশটা আমরা মুছে নেব। তার মানেই হলো ওই ব্যক্তির সঞ্চয়। তাহলে কত বের হচ্ছে? তাহলে অতএব ওই ব্যক্তির মাসিক সঞ্চয়, মাসিক সঞ্চয় সমান সমান বারো পার্সেন্ট মানে কমছে তো, তাহলে কি হবে, এখানেও কিন্তু কমবে, অর্থাৎ কমটা উপরে লিখবো। তাহলে বারো বাই একশো গুণ বারো হাজার, দুটো শূন্য, এখানেও দুটো শূন্য কেটে দিলাম, সমান সমান কি পাবো, বারো বারো একশো চুয়াল্লিশ, এই শূন্যটা বসে গেল, অর্থাৎ এক হাজার চারশো চল্লিশ টাকা। এক হাজার চারশো চল্লিশ টাকা ওই ব্যক্তি মাসে সঞ্চয় করবেন। তাহলে দেখো আমরা প্রথমে অঙ্কটা কী করলাম না, মাসিক আয় বলা ছিল বারো হাজার টাকা, বারো হাজার টাকা লিখলাম, ওই বারো হাজার টাকাই হলো তার, তার মানে একশো পার্সেন্ট টাকা।
এখন বলা ছিল যে তার মাসিক সঞ্চয়টা কত আমাদের বার করতে হবে। তো তার আগে আমরা প্রথমে তার একটা মাসে মোট খরচ কত সেই খরচটা আমরা প্রথমে যোগ করে নিলাম। এটা ছিল শতকরাতে পঁচাত্তর পার্সেন্ট তিনি খরচ করছিলেন খাদ্যে বা খাবার খাওয়া খরচ, পাঁচ পার্সেন্ট খরচ করছিলেন তিনি তার জামা কাপড় এবং অন্যান্য যে সমস্ত পোশাক আশাক ঔষধ বিসুখে পাঁচ পার্সেন্ট, আর আট পার্সেন্ট খরচ করছিলেন ছেলে মেয়েদের পড়াশোনার জন্য। তার মানে মোটের উপর অষ্টআশি পার্সেন্ট তিনি খরচ করে দিয়েছেন। বাকি অংশ তার মানে সঞ্চয়, মানে সঞ্চয় হচ্ছে কত না এই একশো পার্সেন্ট থেকে আমাদের অষ্টআশি পার্সেন্ট বিয়োগ দিয়ে আমরা পেয়েছি বারো পার্সেন্ট। এখন এই একশো পার্সেন্টটাই তো বারো হাজার টাকা, আমরা আগেই বলেছি আয়টা, তাহলে বারো পার্সেন্ট সমান কত না ওই ব্যক্তির সঞ্চয়, তাহলে ওই ব্যক্তির মাসিক সঞ্চয় হবে বারো বাই একশো গুণ বারো হাজার। কাটাকুটি করে করে দেখা গেল কত না বারো বারো একশো চুয়াল্লিশ, আর এই শূন্যটা বসিয়ে নিয়েছি, সমান হলো এক হাজার চারশো চল্লিশ টাকা। তো এই হলো আমাদের এই পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ চতুর্থ অঙ্কটির সমাধান। এবার আমরা চলে যাব আমাদের এই পর্বের শেষ তথা পঁয়ত্রিশের দাগের অঙ্কে। চল, শেষ তথা পঁয়ত্রিশের দাগের অঙ্ক কি বলা রয়েছে? এখানে বলা রয়েছে হরিবাবু তিন মাসের আয় দিয়ে চার মাসের সংসার খরচ করেন, তার মাসিক খরচ বারো হাজার টাকা হলে বার্ষিক সঞ্চয় কত? তার মানে হরিবাবু তিন মাসে যে টাকাটা আয় করবেন মানে রোজগার করবেন সেটা চার মাসে তিনি খরচ করতে পারেন। তার মাসে যে খরচ সেটা বলে দেওয়া আছে এখানে বারো হাজার টাকা। তাহলে হরিবাবুর হরিবাবু তিন মাসের আয় সমান চার মাসের খরচ, প্রথমে এটা লিখে নিলাম। এবার বলা রয়েছে যে হরিবাবুর মাসিক খরচটা, মাসে খরচ কত? বারো হাজার টাকা। তাহলে হরিবাবুর হরিবাবু হরিবাবু মাসে খরচ সমান সমান কত রয়েছে? বারো হাজার টাকা, বারো হাজার টাকা। তাহলে এক মাসে যদি খরচ হয় বারো হাজার টাকা, তাহলে চার মাসে খরচ হবে কত? অতএব চার মাসে চার মাসে হরিবাবু খরচ করেন সমান সমান কত হবে না বারো হাজার গুণ হচ্ছে চার সমান চার বারো আটচল্লিশ, আটচল্লিশ হাজার টাকা। আটচল্লিশ হাজার টাকা হরিবাবু চার মাসে খরচ করতে পারেন। আমরা প্রথমে লিখেছিলাম যে হরিবাবু তিন মাসে যেটা আয় সেটাই হলো চার মাসের খরচ, তার মানে হরিবাবু তিন মাসের আয় হবে এই আটচল্লিশ হাজার টাকা। তাহলে লিখবো কি, অতএব হরিবাবুর হরিবাবুর তিন মাসের আয় তিন মাসের আয় সমান সমান আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা হলো তিন মাসের আয়। তো একটি ফোন আসাতে কিছু সময় বিরত হলো। তো যা হোক, হরিবাবুর তিন মাসের আয় তার মানে হলো কত? আটচল্লিশ হাজার টাকা। এখন আমাদের হরিবাবুর এক মাসের আয় কত আমাদের জানতে হবে। তাহলে লিখবো কি, হরিবাবুর হরিবাবুর এক মাসের আয় সমান সমান হবে কত? এটা তিন মাসের আয় আছে, তাহলে আটচল্লিশ হাজার ভাজিত তিন, অর্থাৎ তিন ষোলো হবে আটচল্লিশ, মানে ষোলো হাজার টাকা। তাহলে হরিবাবু মাসে আয় করেন ষোলো হাজার টাকা আর মাসে খরচ করেন কত? বারো হাজার টাকা। এই ষোলো হাজার টাকা তার আয় আর বারো হাজার টাকা তার ব্যয় বা খরচ। তাহলে সঞ্চয় কত হবে? অতএব হরিবাবু হরিবাবু মাসে সঞ্চয় করেন সঞ্চয় করেন সমান ষোলো হাজার বিয়োগ বারো হাজার সমান সমান দিয়ে আমরা লিখতে পারি কত? চার হাজার টাকা। তাহলে হরিবাবু মাসে চার হাজার টাকা কিন্তু সাশ্রয় করছেন, অর্থাৎ জমা করছেন বা সঞ্চয় করছেন। এখন চাওয়া হয়েছে কি প্রশ্নে বলা হয়েছে তাহলে তার মাসিক সঞ্চয় কত, না এখানে বার্ষিক সঞ্চয় চাওয়া হয়েছে। অতএব হরিবাবুর হরিবাবুর বার্ষিক সঞ্চয় বার্ষিক সঞ্চয় সমান সমান এই চার হাজার গুণ বারো সমান চার বারো আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা। তো এই হলো আমাদের এই পর্বের শেষ অঙ্কের সমাধান। তো এইরকমই গুরুত্বপূর্ণ অঙ্কগুলো আমাদের এই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণ পরীক্ষা দু হাজার চব্বিশ দোসরা অক্টোবরকে লক্ষ্য রেখে আমরা তোমাদের দিয়ে চলেছি। এটি আমাদের বাইশতম পর্ব। আগামী পর্বগুলিতে এইরকমই গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান পেতে অবশ্যই তোমাদেরকে আমাদের এই ত্রিনেত্র চ্যানেলটিকে যে ভিডিওগুলি রয়েছে সেগুলি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দিতে হবে। আর সেই সঙ্গে সঙ্গে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো আজকের মতো এখানেই আমরা আমাদের ভিডিওটি শেষ করছি। আগামী পর্বে আরও একটি নতুন ভিডিও তোমাদের তুলে দেবো। নমস্কার।